নেট চালাই চালাই।
দিয়া দাও, আমি ব্যাক করি।
হ্যালো।
কিছু খাইব?
আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স। তো আমরা কিন্তু আজকে কিছু আকর্ষণীয় ডিজাইনের একদম সম্পূর্ণ ট্রেন্ড কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির। সেটা হচ্ছে JiMMY CHOO all over gorgeous. এগুলো বিয়ের থেকে শুরু করে রিসেপশনের জন্য এগুলো নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা, কাজে কোনো গ্যাপ নেই এবং সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আছে। দেখেন একদম নিখুঁত সুকো পিটানো কাজ করা। প্রাইসটা একটু ওপেন করতে চাচ্ছি। প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন শুধুমাত্র অফার প্রাইসে, একদম ধামাকা একটি অফার। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে আকর্ষণীয় ইউনিক ডিজাইনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র শাড়ি মালার পক্ষ থেকে। একটা শাড়ি একটু খুলে দেখাচ্ছি, ফার্স্ট টু লাস্ট অল over. দেখেন কত নিখুঁত, কত গর্জিয়াস, অল ওভার একদম পিটানো কাজ করা আছে, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন দেওয়া আছে, সম্পূর্ণ গোল্ড প্লেট জরি ওয়ার্কের কাজ করা এগুলো। তো প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, মাত্র চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা হলে এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন শাড়িমালার পক্ষ থেকে। আকর্ষণীয় কিছু ডিজাইন এবং প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও। দেখেন কত কত সুন্দর একটি কালার এটা। এমন এমন কালার আসছে ফেব্রিক্সটার উপরে, নাম বলা মুশকিল। এগুলো একদম সম্পূর্ণ জিমি ভার্সন। এগুলো মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে আজকের সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন।
বেতনের লিস্টটা আমার না।
রিস্ক লাগে আপনার আপনার তো রিস্ক লাগে না, আপনি তো বান্ডিল বান্ডিল।
ওয়াও, কত ডিফারেন্ট এগুলো দেখেন, প্রিমিয়াম, প্রত্যেকটা কালার কালেকশন কিন্তু একদম প্রিমিয়াম ডিজাইনের এগুলো দেখেন, একদম অল ওভার গর্জিয়াস।
বান্ডিলের চেহারা তো দেখলাম না।
আপনি যে কোনো জায়গা থেকে এগুলো নিতে যাবেন টেন প্লাস পড়বে মিনিমাম। এগুলো সর্বোচ্চ প্রাইসে কমে আমরাই দিতে পারতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস পিঠে দুই হাতে গর্জিয়াস কাজ করা আছে। আজকে ভিডিওর যেটাই দেখতেছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আর ঢাকার মধ্যে যারা হোম ডেলিভারি নিতে চান মাত্র ওয়ান হান্ড্রেড পে করলে কিন্তু এগুলো ক্যাশ অন ডেলিভারিতে বাসায় পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা কিন্তু দেড়শো টাকা অগ্রিম চার্জ পে করতে হবে, তারপর যে কোনো চৌষট্টি জেলার মধ্যে এগুলো নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের পাশে থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।